গাইস, চলে এসেছি প্রিয়ার বাড়ি। মাখা মানা মাখা, আহা কি দারুণ গন্ধটা রে, পুরো লালে লালেশ্বরী লাগে। উফ, আমায় তো পুরো একদম সিঁদুরাম সিঁদুরাম লাগছে। থেকে পুচকেগুলো সকাল থেকে পুচকেগুলো প্রচুর হাঁটাহাঁটি দৌড়ঝাঁপ করেছে, এবার তাদেরকে টিফিন তুলে দিচ্ছে তাদের টিচার। এখন বাচ্চাদের সব রেডি করা হচ্ছে, পুচকে পুচকে বাচ্চাগুলোকে। বাচ্চাদের মায়েরাও কিন্তু আসছে সব লাইন দিয়ে সারি সারিবদ্ধভাবে। কত সুন্দর লাইন দিয়ে একসাথে সাথে কিন্তু হাঁটছে বাচ্চারা বড়রা। এখানে স্যারটা ঠিক করে দিচ্ছে, আর সামনে কিন্তু আছে বক্স, এই বক্সের সামনে বা পেছনে নাচ করা হবে।
সবাই একসাথে যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। গার্জেনরা তাদের বাচ্চাদের সাথে একসাথে তাল মিলিয়ে সমানে সমানে হাঁটছে, কত সুন্দর লাগছে দেখতে। এটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। মাত্র প্রভাত ফেরির যেই সকালবেলায় তো হাঁটাটা ছিল, প্রভাত ফেরি যেটা ছিল সকালবেলায়, সেইটা কিন্তু এইমাত্র কমপ্লিট হলো। সবাই এখন রসিকলাল মাঠের মাঝখানে এসে অপেক্ষা করছে এবং এখানটাতে কিছু বোধহয় টিফিনের ব্যবস্থা আছে, সেই টিফিনের ব্যবস্থা, তারপরে এখানে দোল খেলা হবে, আবির মাখা হবে, অনেক কিছু প্রোগ্রাম এখনো বাকি আছে। মোটামুটি এখনো হাফ হয়েছে, তো সেইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু এখনো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আমরা যে যা নিজের বাড়িতে চলে যাব। তবে এখন বাচ্চারা বড়রা শুধু সেলফির মানে সেলফি আনন্দে মেতে আছে, কিন্তু দারুণ সুন্দর লাগছে। লাইন দিয়ে যখন সবাই লাইন দিয়ে যখন সবাই একসাথে হাঁটছিল, সত্যিই সেটা দেখার মতন ছিল। প্রত্যেকটা মানুষ, রাস্তার প্রত্যেকটা মানুষ কিন্তু দাঁড়িয়ে দেখেছে এবং সকালবেলায় এই প্রভাত ফেরি হওয়ার কারণে কিন্তু মানুষ ঘুমন্ত চোখে নিজেদের বাড়ির ছাদে উঠে এই সমস্ত প্রভাত ফেরি দেখেছে। মানুষের মধ্যে কিন্তু একটা আলাদাই ভালোবাসা এবং উত্তেজনা কাজ করছে এই প্রভাত ফেরিটা দেখার জন্য। মেমারিবাসী সত্যিই আজ খুব আপ্লুত এবং সত্যিই খুব আনন্দে ভাসছে, কারণ আজকে বসন্ত উৎসব পালন করা হচ্ছে রসিকলাল স্কুলের মাঠের মাঝখানে। থেকে পুচকেগুলো সকাল থেকে পুচকেগুলো প্রচুর হাঁটাহাঁটি দৌড়ঝাঁপ করেছে, এবার তাদেরকে টিফিন তুলে দিচ্ছে তাদের টিচার। এখন সবাই সবাইকে রং মাখানোর পালা আর কি, রং মাখিয়ে খেলা করবে।
চলে যা বাস্তব।
যাও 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 গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও। লেগেছে বনে বনে, ওরে ভাই।
তো বাস্তব যেই এই ডান্স একাডেমিতে নাচ করে, তো সেই ডান্স একাডেমির যেই সুন্দর একটা বসন্ত উৎসবের প্রোগ্রাম ছিল সেটা এইমাত্র কমপ্লিট হলো। কমপ্লিট হলো মানে আজকে টোটাল যে বসন্ত উৎসবের প্ল্যানটা আছে সেটার মধ্যে একটা ধাপ সবে কমপ্লিট হলো। এরপরে এখন অনেকটা বাকি আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত যাচ্ছি একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার যাবো অন্য জায়গায়। তো গাইস চলে এসেছি প্রিয়ার বাড়ি। মাখা মনা মাখা, আহা কি দারুণ গন্ধটা রে, পুরো লালে লালেশ্বরী লাগে। উফ, আমায় তো পুরো একদম সিঁদুরাম সিঁদুরাম লাগছে। এ বাস্তব ভাই, আমি আছি এদিকে, বাস্তব আছে ওদিকে। বাস্তবকে এবার মাখা, খুব সুন্দর গন্ধটা রে। আবিরে
ওরকম ভাবে প্লিজ বলিস না।
আবিরে লাল রঙের সাথে আমি তো সিঁদুর মিশিয়ে এনেছিলাম। আমি তো তোমার পরিণীতা, আমি তো তোমার পরিণীতা।
তুলে দিস না,
দারুণ লাগছে। ও
আমি অন্ধ হয়ে যাবো, আমি দেখতে পাবো না।
তুই হয়ে যা, তুই এমনিই অন্ধ।
ওকে মানা, how it feels.